আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, আবারও ভিসা নিয়েই একটা আপডেট দিতে চাই আপনাদের আরব আমিরাতের। সেটা হলো যে আমি গত একটা ভিডিওতে বলেছিলাম, সেটা ভিসা ট্রান্সফার, যে মহিলাদের ভিসা ট্রান্সফার চালু হয়েছে। অনেকে ভাবছেন যে পুরুষদের নাকি চালু হয়েছে, না, পুরুষদের চালু হয় না। আজকের বিষয়টা হলো যে আপনার পার্টনার ভিসা নিয়ে কিছু কথা বলবো। আপনারা জানেন পার্টনার ভিসাটা তো আপনারা জানেন যে দুবাইতে আগে দুইটা ভিসা হইতো, একটা পার্টনার লাইসেন্স, এখন একটা ভিসা হয়, তাও আবার একটাও কিন্তু অনেক রকমের ঝামেলা। একটা বের করতে গেলে ব্যাংক স্টেটমেন্ট, এই সেই, মানে কত রকমের সিস্টেম করে তারপর আপনার সেই ভিসাটা বের করতে হয়, পার্টনার ভিসা। তো এটা কিন্তু দুবাইতে চালু ছিল, কিন্তু বিভিন্ন রকমের দুই নাম্বারে টু নাম্বারে এইসব বিভিন্ন কারণে কিন্তু শেষ পর্যন্ত এটাও কিন্তু আমরা লাইনটা হারাই ফেলছি। তো এখন কথা হলো যেটা আপডেট, সেটা হলো যে আবুধাবি, এটা অলরেডি অনেকে পেয়ে গেছেন, কিন্তু হয়তো অনেকে বলবেন যে পুরানো সংবাদ। দেখেন, পুরানো সংবাদ যারা দেখছেন তাদের জন্য, যারা আমার জন্য আমার ভিডিও দেখেন তাদের জন্য এই কথাটা। আবুধাবিতে আমার পরিচিত কয়েকজন আছে, তাদের সাথে আমি কথা বলেছি, তারা বলেছে হ্যাঁ আবুধাবিতে আপনার লাইসেন্স একটা নিয়ে সেখানে পার্টনার ভিসা চারটা আপনারা নিতে পারবেন। তো এখানে একটা বিষয় হলো কি জানেন, পার্টনার ভিসাটা কিন্তু আসলে আমাদের জন্য খুব ভালো একটা ব্যবস্থা ছিল, যেহেতু ভিসা, লেবার ভিসা বন্ধ, ভিসা ট্রান্সফার বন্ধ, তো পার্টনার ভিসাটা আমাদের জন্য ভালো একটা ব্যবস্থা ছিল যে চারজন মিলে একটা লাইসেন্স নিলাম, সেই লাইসেন্সটাতে নিয়ে ইনভেস্ট করে আমরা নিজেরা এসে কাজগুলো করলাম। হ্যাঁ, যেমন আমার যেমন টেলারিং দোকান, আমার টেলারিং এন্ড এমব্রয়ডারি স্টোন কাজ হয়, প্রায় 50 জনের উপর আমার এখানে কর্মচারী, আলহামদুলিল্লাহ তাদেরকে নিয়ে খুব ভালো চলতেছি। তো কথা হলো যে পার্টনার ভিসা অনেকে আছেন, যেমন আপনারা টেলারিং কাম জানেন, চারজন মিলে যান একসাথে মিলে, আবুধাবিতে যারা আছেন পার্টনার একটা লাইসেন্স নিয়ে নেন, নিয়ে সেই জায়গাতে আপনার চারজন মিলে কাজ শুরু করেন। অথবা আপনি গ্রোসারি কাজ করতে পারেন, অথবা ছোট রেস্টুরেন্টে কাজ করতে পারেন, কফি শপে কাজ করতে পারেন, অথবা আপনি আপনার বিল্ডিং কনস্ট্রাকশনের যে বিভিন্ন কাজ আছে আপনার, সেগুলো কাজে আপনারা করতে পারেন পার্টনার হয়ে চারজন। তো আমরা কি করতেছি সেটা না করে অনেকে এটা বিজনেস করতেছে। আসলে বিজনেস আবুধাবিতে সেটা চালু হয়ে গেছে অলরেডি। আমি বিভিন্ন জায়গায় খবর নিয়ে দেখছি যে আবুধাবিতে নাকি এরকম অলরেডি মানুষ লাইসেন্স খুলতেছে, লোক নিয়ে আসছে, লোক ছেড়ে দিতেছে বিভিন্ন জায়গায়। ভবিষ্যতে দেখবেন লাইসেন্স গুলো উধাও হয়ে যাবে, আপনারা সেই লাইসেন্সের মানুষগুলো পাবেন না। অনেকেই না জেনে না বুঝে পার্টনার হয়ে যায়, তারপর সেই লোকটা বিপদে পড়ে যায়। এরকম লোক আমার সাথে প্রতিনিয়ত কথা হয় যে ভাই পার্টনার বিষয়ে আসছিলাম, এই সে বিভিন্ন রকমের ঝামেলা। তাই আপনাদেরকে বলবো যারা পার্টনার বিষয় লাগাবেন তারা 4-5 জন মিলে, চারটা বিষয় যেহেতু হয়, চারজন মিলে একটা পার্টনার বিষয় চিন্তা করেন, দেখবেন যে অবশ্যই অবশ্যই আপনারা মানে একটা কিছু করতে পারবেন। তবে কাম জানা লোক হতে হবে সবথেকে ভালো হবে। যেমন আমি উদাহরণ দিয়ে বললাম, আমার যে নিজস্ব ফ্যাক্টরি দিয়ে আমি উদাহরণ দিলাম, তাই না? যেমন আমার নিজস্ব ফ্যাক্টরি যেটা বললাম যে আমার এখানে 50 জন আছে, আমার এখানে তো লেবার বিষয় খোলা ছিল, সেখানে 50 জন নিয়ে আসছি। হ্যাঁ, আপনারা চারজন মিলে টেলারিং কাজ জানেন, চারজন মিলে একটা লাইসেন্স নিয়ে নেন, নিয়ে আপনারা সেই লাইসেন্সটা চালানোর জন্য চিন্তা করেন, অথবা অন্য একটা ছোট লাইসেন্স নেন। তো এইগুলো আপনারা করতে পারেন ইচ্ছা করলে, ঠিক আছে? যেহেতু বর্তমানে সবকিছু ভিসা বন্ধ, এটাও কিন্তু একটা বড় পথ, আমাদের বড় একটা সুযোগ। কিন্তু আমরা আমাদের মনে হয় এই সুযোগটা মনে হয় আমরা হাতছাড়া করবো, কারণ 2 নাম্বার অলরেডি শুরু করে দিচ্ছে। যতটুকু সংবাদ আমি পাইছি যে পার্টনার বিষয় নিয়ে অনেকে 2 নাম্বার শুরু করে দিচ্ছে, ব্যবসা শুরু করে দিচ্ছে আবুধাবিতে। তো দুবাইতে কিন্তু একটা হয় বিষয়, এটা আবার অনেক রকমের ঝামেলা, অনেক রকমের, ঠিক আছে? তো এটা হলো কথা। সবাই সাবধান থাকুন, ভালো থাকুন, অন্যকে সাবধান করুন। আল্লাহ হাফেজ।